নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা মূলত এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের এখন কিন্তু আলু চাষ শুরু হয়ে গেছে অলরেডি। তো আমরা আলু চাষের জন্য জমি তৈরি করতে কিন্তু সকলেই প্রায় এখন ব্যস্ত হয়ে পড়েছি। অনেকে আবার লেটে করবেন, কারণ এবছর যেহেতু বর্ষা ছিল তাই অনেকের যারা ফসল করেছিলেন সেই ফসলগুলো লেটে উঠবে, সেই ফসলের পরে গিয়ে আপনারা আলু চাষ করবেন, এরকম একটা পরিস্থিতির মধ্যে চলছে। তো আলু চাষ করতে গিয়ে আমাদের সার ব্যবস্থা কীরকম রাখা প্রয়োজন বা আলু চাষের ভালো ফলনের জন্য কী ধরনের সার ব্যবস্থা আমরা রাখব সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আলু চাষ মূলত কোন কোন বিষয়ের উপর ডিপেন্ড করে আমাদের ভালো ফলন পাওয়ার জন্য, সেই বিষয়গুলো আমরা জানব। এছাড়া জানব প্রাথমিক পর্যায়ে আলু আমরা কিভাবে বসাবো, তার A to Z প্রসেসগুলো কি কি হবে, এই সকল বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে একটা ভিডিওর মধ্যেই কভার করব। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিছুটা বড় হবে, যদিও বা ভিডিওটি বড় হবে কিন্তু ভিডিওটির মধ্যে আপনারা A to Z information পেয়ে যাবেন, যেগুলো খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই আমি বলবো যে আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, প্রথমে আসবো আমরা এই যে আমরা আলু চাষ করব। আলু চাষে আমাদের যেটা সবার প্রথম দেখতে হবে যে কোন কোন বিষয়ের উপরে আমাদের আলুর ভালো ফলন নির্ভর করে। তো সেক্ষেত্রে প্রথমত আমরা যদি বলি তাহলে সেটা হচ্ছে আমাদের পরিবেশ। আলু চাষের জন্য আপনার যে পরিবেশ বা যে ওয়েদারটা দরকার, আমাদের পরিবেশের মধ্যে যে টেম্পারেচারটা দরকার সেটা হচ্ছে আপনার 18 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস হলে সব থেকে ভালো, যেখানে আপনি ভালো ফলন পাবেন, সেখানে আপনার রোগ থাকবে না গাছে, রোগমুক্ত গাছ হবে আপনার। এখানে আমাদের বর্তমানে যা আমাদের পরিবেশের যা অবস্থা সেইখানে দাঁড়িয়ে আমরা কিন্তু এই 18 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু কখনোই দেখতে পাবো না, অর্থাৎ অ্যাকুরেটভাবে এটা থাকবে না, কখনো বাড়বে কখনো কমবে। তো বলা হয়ে থাকে যে মোটামুটি আপনার যদি এই 18 থেকে 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নাও থাকে, তো সেক্ষেত্রে যদি একটু বেশি হয়, অর্থাৎ মোটামুটি 29 ডিগ্রি পর্যন্ত কিন্তু এই আলু গাছ সহ্য করতে পারে। এর থেকে বেশি হয়ে গেলে কিন্তু সেখানে আলু গাছে বিভিন্ন ধরনের রোগের সমস্যা হয়, আলুর ফলন কম হয়। কিন্তু আপনার যদি 18 থেকে নিচে তাপমাত্রা নেমে যায় সেক্ষেত্রেও কিন্তু আপনার মোটামুটি ভালো ফলন পাওয়া যেতে পারে। তো এখানে আমরা দেখলাম একটা হচ্ছে আমাদের পরিবেশের টেম্পারেচার, যেটা আলুর ফলনের জন্য একটা প্রধান উপকরণ বা বলা যেতে পারে একটা এক নাম্বার পয়েন্ট।
2 নম্বরে আমাদের জমির মাটি। আমাদের জমির মাটি কীরকম হতে হবে? আমাদের জমির মাটি হতে হবে হয় দোআঁশ মাটি অথবা বেলে দোআঁশ মাটি অথবা আমাদের গাঙ্গেয় পলি মৃত্তিকা যেগুলো আছে সেই মাটি। আপনারা এঁটেল মাটিতে যদি করেন বা লবণাক্ত মাটিতে যদি আলু চাষ করেন, সেক্ষেত্রে আপনার আলুর ফলন কিন্তু ভালো হবে না। তাহলে সেক্ষেত্রে মাটিটা একটা গুরুত্বপূর্ণ প্রেফার করে। আরেকটা কি, মাটির পিএইচ। মাটির পিএইচ আমরা জানি কি আমাদের নর্মাল মাটির পিএইচ যেটা সব থেকে ভালো সেটা হচ্ছে 6.5 থেকে 7.5 পর্যন্ত। এখানে আলুর ক্ষেত্রে আপনি 6.5 থেকে নিচে যদি নামেন তাহলে মোটামুটি 5.5 পর্যন্ত কিন্তু আলুর ফলন ভালো আসতে পারে। কিন্তু 5.5-এর নিচে যদি নেমে যায় পিএইচ, সেইখানে আপনি যদি আলু চাষ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার আলু ফলন কিন্তু অনেক কম হবে, গাছে বিভিন্ন ধরনের রোগের সমস্যা হবে। তাহলে আমাদের মাটির পিএইচ কত থাকতে হবে? 5.5 থেকে 6.5 এর মধ্যে যদি থাকে তাহলে খুবই ভালো আপনার আলু চাষের পক্ষে। এরপরে আলুর জমির মোটামুটি জল নিকাশি ব্যবস্থা এবং জল সেচ ব্যবস্থা, এই দুটো আপনার ভালো রাখতে হবে যদি আপনার ভালো ফলন পেতে হয়। কারণ একটা হচ্ছে জল সেচ ব্যবস্থা, আপনাকে মাঝে মাঝে জল দিতে হবে, যেহেতু আলু কন্দজাতীয় ফসল, তার জন্য প্রচুর জলের প্রয়োজন পড়ে, কিন্তু সেটা লিমিটেড, কখনোই অতিরিক্ত জল নয়। এবং যদি এই অসময়ে, অনেক সময় দেখা যায়, আমরা গত বছরে দেখেছি অসময় বৃষ্টি, এই অসময়ের বৃষ্টির ফলে আমাদের আলুর জমির ক্ষতি হতে পারে। তাই জল নিকাশি ব্যবস্থাটা আপনাকে একদম ঠিকঠাক মতো রাখতে হবে, যেন বৃষ্টির জল পড়া মাত্রই সেটি জমির থেকে বাইরে বেরিয়ে যায়। এই বিষয়গুলোকে কিন্তু আপনার সবার প্রথম লক্ষ্য দিতে হবে বা এইভাবেই আপনার জমিটি তৈরি করতে হবে। এবার জমিটি তৈরি করার ক্ষেত্রে, অর্থাৎ জমির মাটি তৈরি করার ক্ষেত্রে আপনার মাটিটাকে যতটা সম্ভব পারবেন ডিপে চাষ দেওয়ার চেষ্টা করবেন। আপনি প্রথমে টানা ফাল দিয়ে চাষ দিলেন, ডিপ করে চাষ দেন। চাষ দেওয়ার পরে আপনি একটা টানা ফাল দেবেন, আবার একটা রোটাভেটার দেবেন, তারপরে আবার আপনি একটা টানা ফাল দেবেন। দিয়ে এবার কি করবেন, আপনি এই যে টানা ফালটা দিলেন, দেওয়ার পরে সেইখানে জৈব সার ব্যবহার কিন্তু আপনি অবশ্যই করবেন জমিতে। এবার আসবো আমরা সার ব্যবস্থা নিয়ে। সবার প্রথম যেটা বলবো সেটা হচ্ছে জৈব সার ব্যবস্থা। দেখুন, যে কোনো ফসলের ক্ষেত্রে জৈব সার কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আপনি যদি আপনার জমিতে জৈব সার ব্যবহার না করেন, সেক্ষেত্রে আপনি মানে পরবর্তীতে গিয়ে কিন্তু সেইখান থেকে আর ভালো ফলন পাবেন না, যত পরিমাণ আপনি রাসায়নিক সার ব্যবহার করেন না কেন। আমরা বর্তমানে যেটা দেখছি যে রাসায়নিক সার অতিরিক্ত পরিমাণে, বিশেষ করে আলু চাষের ক্ষেত্রে তো খুবই অতিরিক্ত পরিমাণে ব্যবহার করা হচ্ছে। গত বছর আমি আপনাদের বলেছিলাম যে বর্ধমানের কিছু অঞ্চলে 1 বিঘা জমি, 33 শতক জমিতে আপনার টোটাল আলু চাষে 5 বস্তা পর্যন্ত 10-26 সার ব্যবহার করেছে। এইরকমও প্রমাণ কিন্তু আমার কাছে আছে।
আর আলু এমনই একটা ফসল, যত সার দেবেন তত সার কিন্তু ও খাবে, কিন্তু তার পরিপ্রেক্ষিতে আপনার মাটির যে সমস্যা সেটাও হবে। দ্বিতীয়ত গাছে প্রচুর পরিমাণে রোগের সমস্যা দেখতে পাবেন আপনি, যার কারণে সেই রোগগুলো কন্ট্রোল করতে আপনার তার পিছনে আপনার বিভিন্ন ধরনের দামি দামি ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। তাহলে কি হচ্ছে, সার আপনি বেশি ব্যবহার করছেন, রাসায়নিক সার, তার একটা কস্টিং পড়ছে, ছত্রাকনাশক ব্যবহার করছেন তার একটা কস্টিং পড়ছে, তার পাশাপাশি কীটের আক্রমণ হবে তার একটা কস্টিং করছে, লেবারের কস্টিং পড়ছে, আলটিমেট আপনার কিন্তু খরচটা বেশি হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনি যদি প্রতি বছর আপনার জমিতে প্রতি বছরে একবার করে জৈব সার, যে কোনো ফসল যখন চাষ করবেন একবার করে জৈব সার যদি আপনি ব্যবহার করে যেতে পারেন, তাহলে আলটিমেট আপনার আস্তে আস্তে রাসায়নিক সারটাকে কমিয়ে আনতে পারবেন, আপনার মাটি উর্বর হয়ে যাবে এবং দেখবেন এই যে রোগ পোকার আক্রমণ অনেক কম হবে। তাহলে আমরা এখানে আলু চাষের ক্ষেত্রে সবার প্রথম যেটা রাখবো সেটা হচ্ছে জৈব সার ব্যবস্থা। এখানে আপনি জৈব সার, যেগুলো আমাদের পুরনো এক বছরের গোবরের সার পাওয়া যায়, সেগুলো আপনি ব্যবহার করতে পারেন। 1 বিঘা জমি 33 শতক জমিতে 2 ট্র্যাক্টর বা ট্রলি যেগুলো বলি আমরা, যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের হবে। এছাড়া আপনারা যদি ভার্মি কম্পোস্ট ব্যবহার করেন সেক্ষেত্রে 1 বিঘা জমিতে আপনার 2 কুইন্টাল ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে হবে। আর যদি ফার্মইয়ার্ড ম্যানুয়াল ব্যবহার করেন বা এখন বিভিন্ন ধরনের জৈব সার বাজারে পাওয়া যায় সেগুলো ব্যবহার করেন, সেক্ষেত্রেও আপনি মোটামুটি যদি 1 বিঘা জমিতে 2 কুইন্টাল ব্যবহার করতে পারেন সবথেকে ভালো হয়। না হলেও মিনিমাম আপনি 1 কুইন্টাল অন্তত ব্যবহার করার চেষ্টা করবেন। এবার শুধুমাত্র জৈব সার ব্যবহার করলেই আমরা ভালো ফলন পাবো না, আমরা রাসায়নিক সারটাকেও কমাতে পারবো না। এর সাথে আমাদের কি করতে হবে, এর সাথে আমাদের মোটামুটি 50 কিলো সর্ষের খোল, যেটা গুঁড়ো সর্ষের খোল আমরা ব্যবহার করব। এই যেটা আমরা প্রথমে জৈব সারটা জমিতে ছিটিয়ে দিলাম, এবার থাকলো আমাদের এই সর্ষের খোল, গুঁড়ো সর্ষের খোল। এবার যেটা করব আমরা, কিছুটা পরিমাণ জৈব সার এর সাথে আমরা কালচার তৈরি করব। কার কালচার তৈরি করব? আমরা ট্রাইকোডার্মা ভিরিডির কালচার তৈরি করব, আমরা সিউডোমোনাসের কালচার তৈরি করব, আমরা যেটা মাইক্রোরাইজার কালচার তৈরি করব। এই তিনটে আলাদা আলাদাভাবে যে কালচারগুলো আমরা বাড়িতে এক জায়গায় করে রাখবো, সেটা হচ্ছে মোটামুটি 7 দিন আগে। আপনি সেখানে 1 বিঘা জমির অনুযায়ী মোটামুটি যদি এক একটা জৈব সারের ঢিপি করেন, তাহলে সেক্ষেত্রে মোটামুটি 20 থেকে 25 কেজি মোটামুটি জৈব সার নিয়ে তার মধ্যে 100 থেকে 200 গ্রাম করে ট্রাইকোডার্মা ভিরিডি, আপনার সিউডোমোনাস, আপনার মাইক্রোরাইজা, এগুলো 100-200 মিশিয়ে আপনি যদি কালচার করে রাখেন, এক সপ্তাহ পরে এই যে জমিটা তৈরি করছেন আপনি আলুর জমিটা, এইখানে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার খরচও অনেক কম হবে, আপনি রেজাল্টও খুব ভালো পাবেন।
ট্রাইকোডার্মা, সিউডোমোনাস এগুলো কি করবে? আপনার মাটির মধ্যে থাকা বিভিন্ন ধরনের যে সকল অণুজীব, ছত্রাক যেগুলো থাকবে, যেগুলো ক্ষতিকারক, তাদেরকে দমন করবে। এবং তার পাশাপাশি এই যে আপনার সিউডোমোনাস, আপনার ট্রাইকোডার্মা, এগুলো মাটির মধ্যে থাকা নিমাটোডকেও কিন্তু কন্ট্রোল করতে পারে। তাই এইগুলো যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের মাটির মধ্যে যে সকল রোগ আমরা দেখতে পাই বা পরবর্তীতে আলুর ফলন, আলুর গাছটা বেরোনোর পরে আলুর গোড়া পচা একটা সমস্যা দেখতে পাই, এগুলো অনেক কম হয়। তাহলে এইগুলোকে আমরা ব্যবহার করতে পারি। এর পাশাপাশি আমরা আরেকটা ব্যবহার করতে পারি পিএসবি, ফসফেট সলিউবিলাইজিং ব্যাকটেরিয়া। এই পিএসবি ব্যবহার করলে আপনি পরবর্তী যে রাসায়নিক সার ব্যবহার করবেন সেই রাসায়নিক সারের মধ্যে দেখবেন ফসফরাস আছে। আমরা সেটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আলু চাষের ক্ষেত্রে, যেখানে আমাদের অন্যান্য ফসলের ক্ষেত্রে আমরা নাইট্রোজেন যে পরিমাণে ব্যবহার করি তার থেকে ফসফরাস অনেক কম পরিমাণে ব্যবহার করি, কিন্তু আলুর ক্ষেত্রে গিয়ে আমাদের ফসফরাস সবথেকে বেশি পরিমাণে প্রয়োজন হয়। আমরা রাসায়নিক সার নিয়ে যখন বলবো সেই বিষয়ে আমাদের কত অনুপাতে আমাদের রাখতে হবে রাসায়নিক সারটাকে, সেটা আমি আপনাদেরকে আলাদাভাবে বলে দেবো। তাহলে সেক্ষেত্রে এই যে ফসফেট সলিউবিলাইজিং ব্যাকটেরিয়া, এটা কি করে? মাটির মধ্যে থাকা যে সকল ফসফরাস যেগুলো লক হয়ে থাকে, আমরা কি জানি ফসফরাস মাটিতে লক হয়ে যায়, তো সেই লক ফসফরাসগুলোকে ভেঙে দেয়, গাছের কাছে সহজলভ্য করে দেয়। এক্ষেত্রে আমাদের বাইরে থেকে ফসফরাস যেগুলো আমরা ব্যবহার করি, ফসফরাস জাতীয় যে কোনো সার যেগুলো আমরা ব্যবহার করি, এই সারগুলোকে অনেক কম পরিমাণে ব্যবহার করতে হয়। এটাকেও আমরা কালচার করে ব্যবহার করতে পারি জৈব সারের সাথে, তাহলে আমাদের এর পরিমাণটাও কম লাগবে। আমরা যদি সরাসরি ব্যবহার করি তাহলে রেজাল্টও আমরা কিছুটা কম দেখতে পাই, কিন্তু কালচার করে ব্যবহার করলে আমাদের পরিমাণও অনেক কম লাগে এবং তার পাশাপাশি আমাদের যেটা কার্যকারিতা সেটা অনেকটা আমরা বেশি দেখতে পাই। এবার আসবো আমরা এই যে জৈব সারগুলো আমরা যখন জমিতে ছিটাবো, জমিতে ছিটানোর সময় এর সাথে আমরা দুটো জিনিস অ্যাড করব। দুটো জিনিস কি কি? একটা হচ্ছে হিউমিক অ্যাসিড, ফালভিক অ্যাসিড, আর একটা হচ্ছে সিউইড এক্সট্রাক্ট বা সিউইড। এই হিউমিক অ্যাসিড, ফালভিক অ্যাসিড যেগুলো আছে আমরা বাজারে বিভিন্ন ধরনের পেয়ে থাকি, আমরা মোটামুটি 98% নেওয়ার চেষ্টা করব। এই হিউমিক অ্যাসিড যেগুলো 98%, এগুলো আমরা ব্যবহার করব মোটামুটি 1 বিঘা জমি, 33 শতক জমিতে 400 গ্রাম। আর যেটা আপনার সিউইড এক্সট্রাক্ট, বাজারে দেখবেন সাগরিকা, Z++, পরশ ভিটা, এরকম বিভিন্ন কোম্পানি এখন বের করেছে, আপনারা পেয়ে যাবেন দানাদার ফর্মে। এগুলো মোটামুটি আপনারা 1 বিঘা জমিতে 3 কেজি পরিমাণে যদি ব্যবহার করেন তাহলেই যথেষ্ট। আপনারা এগুলোকে রাসায়নিক সারের সাথেও ব্যবহার করতে পারেন, যারা জৈব সার ব্যবহার করছেন না তারা রাসায়নিক সারের সাথেও ব্যবহার করতে পারেন। তবে আপনারা যদি জৈব সারের সাথে ব্যবহার করেন এর কার্যকারিতা আরও অনেক বেশি পাওয়া যায়। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে জৈব সারগুলো আমরা ব্যবহার করলাম, আমরা কি বলছি, প্রথমে একটা টানা ফাল দেবো, তারপর একটা রোটাভেটার দেবো, তারপর আবার একটা টানা ফাল দিয়ে আমরা এই যে সারগুলোকে কিন্তু জমিতে কি করব, ছিটিয়ে দেবো। জৈব সারগুলোকে ছিটিয়ে দিয়ে একটা রোটাভেটার দেবো। রোটাভেটার দেওয়ার পরে আমরা জমিতে জল ছেড়ে দেবো। এবার জল ছেড়ে দিলে কি হবে, এইগুলো মাটির সাথে একদম মিশে যাবে। এরপরে যখন জমির মাটিটা জো কন্ডিশনে আসবে, ঠিক সেই সময় আমরা আলু লাগানোর জন্য আমাদের জমিটাকে রাসায়নিক সার দিয়ে প্রস্তুত করব বা তৈরি করব। এবার দেখুন, এইখানে একটা বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে আমরা রাসায়নিক সার ব্যবহার করার ক্ষেত্রে সবসময় চেষ্টা করব আমাদের জমির মাটিটা পরীক্ষা করে তার রেকমেন্ডেড অনুযায়ী আমরা রাসায়নিক সারকে ব্যবহার করার চেষ্টা করব। যদি আমাদের জমির মাটি আমরা পরীক্ষা না করি, তাহলে আমাদের মাটিতে কি পরিমাণ রাসায়নিক সার আমাদের ব্যবহার করতে হবে এর যে হিসাবটা, এটা কিন্তু ভুল হয়ে যায়। তারপরেও কৃষি গবেষকরা বা কৃষি বিশেষজ্ঞরা যে রেকমেন্ডেড ডোজ বলেছেন সেই অনুযায়ী যদি আমরা রাসায়নিক সার ব্যবহার করি, তাহলে কি কি ব্যবহার করতে হবে বা কি পরিমাণে আমরা ব্যবহার করতে পারি সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। রাসায়নিক সার ব্যবহার করার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনার মাটিতে আমরা প্রথমেই বললাম মাটির পিএইচ হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। মাটির পিএইচ যদি আপনার 5.5 থেকে 6.5-এর মধ্যে থাকে তাহলে সব থেকে আলু চাষের জন্য ভালো। যদি আপনার 5.5-এর থেকে নিচে নেমে আসে তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে যেটা করতে হবে, এক বিঘা জমি 33 শতক জমিতে 100 কেজি হয় চুন, যেটা কলিচুন বলে, কলিচুন অথবা 100 কেজি ডলোমাইট আপনাকে ব্যবহার করতে হবে। আলু চাষের অর্থাৎ আলুর যখন বীজ আপনি বসাবেন ঠিক তার মোটামুটি 15 থেকে 20 দিন আগে আমরা এই যে জৈব সারটা ব্যবহার করছি, অন্তত তার 10 দিন আগে আপনাকে অবশ্যই চুন অথবা ডলোমাইট আপনাকে ব্যবহার করে রাখতে হবে। তা না হলে কিন্তু আপনার মাটি যে পিএইচ লেভেলটা সেটা কিন্তু উঠবে না, এর পরবর্তীতে গিয়ে আপনার কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা আপনি দেখতে পাবেন। এবার আসবো আমরা আমাদের রাসায়নিক সারের ব্যবস্থাটা কি রাখবো আমরা। রাসায়নিক সার ব্যবস্থায় আমাদের রেকমেন্ডেড যেটা ডোজ সেটা হচ্ছে NPK, অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম। সেখানে বলা হয়েছে 1:2:1 এই অনুপাতে আমাদের রাখতে হবে। অর্থাৎ আমরা যেটা ব্যবহার করব মোটামুটি 8 থেকে 9 কেজি নাইট্রোজেন এবং 20 কেজি ফসফরাস এবং 10 কেজি পটাশিয়াম। এখানে দেখুন আমি এনপিকের কথা বলেছি, এখানে কিন্তু কোনো সারের আমি এখনও উল্লেখ করিনি। আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম, এই মৌল তিনটের প্রয়োজন। এবার এর যে সমান আমরা কি সার ব্যবহার করতে পারি সেই সার ব্যবস্থাগুলো নিয়ে আমরা আলোচনা করব। এবার যে সারটা আমরা ব্যবহার করব সবার প্রথমে জানতে হবে সেই সারের মধ্যে কি পরিমাণ নাইট্রোজেন আছে, কি পরিমাণ ফসফরাস আছে, কি পরিমাণ পটাশিয়াম আছে। সেই অনুপাতে যদি আমরা হিসাব করি তাহলে কিন্তু আমাদের এই যে আপনার মোটামুটি 9 থেকে 10 KG nitrogen, 20 KG phosphorus, 10 KG potassium, এটা কিন্তু আমরা বের করতে পারবো।
এই অনুপাতে সার আমরা রাসায়নিক সার যদি ব্যবহার করি তাহলে কিন্তু আমরা সচরাচর যেটা করি সেটা কিন্তু এর অনুপাতের থেকে অনেক বেশি পরিমাণে ব্যবহার করি, কারণ সেখানে আমরা শুধুমাত্র রাসায়নিক সারটা ব্যবহার করি, জৈব সার ব্যবহার করি না। কিন্তু যদি আমরা জৈব সার ব্যবহার করি, আপনি যদি ঠিক এই অনুপাতেই রাসায়নিক সার ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি ভালো ফলন পাবেন, যেটা আমি কিন্তু গত বছর আপনাদের দেখিয়েছিলাম। আমার নিজের জমিতে আমি 120 বস্তার উপরে কিন্তু আলু তুলেছি এবং আমার পাশে আর একটা জমিতে যেখানে মোটামুটি আমারই গাইডলাইন মেনে সে চাষ করেছিল, তার মোটামুটি যেটা এসেছিলো 126 বস্তার উপরে এসেছিলো, সেটা হচ্ছে আপনার পোখরাজ আলু। আপনার অন্যান্য আলুর ক্ষেত্রে কিছুটা কম বেশি হয়, আমাদের এখানে যেহেতু অগ্রিম চাষ করা হয় সেটা পোখরাজ আলু চাষ করা হয়। তো যাই হোক, এবার আসি আমরা যে বাজারে যে সকল সার আমরা পাই সেই সারটাকে কি পরিমাণে ব্যবহার করব, এই অনুপাতের যে এনপিকের অনুপাতে সারকে আমরা যদি তৈরি করতে চাই তাহলে আমরা বলতে পারি যে এক বস্তা 10-26 সার আমরা ব্যবহার করতে পারি। এবার দেখুন, এক বস্তা যদি 10-26 সার আমরা ব্যবহার করি সেক্ষেত্রে এখানে যে এনপিকের রেশিও, সেই রেশিওটা কিন্তু আপনার মেনটেন হবে না। তাহলে আমাদের যদি এখানে এনপিকের রেশিওকে মেনটেন করতে হয় 10 কেজি নাইট্রোজেন, 20 কেজি ফসফরাস এবং 10 কেজি পটাশিয়াম, এটাকে যদি মেনটেন করতে হয় তাহলে মোটামুটি আপনি এক বিঘা জমিতে 40 কেজি 10-26-26 ব্যবহার করতে পারেন এবং তার সাথে আপনি এসএসপি সিঙ্গেল সুপার ফসফেট যেটি 20 কেজি ব্যবহার করবেন এবং বাকি মোটামুটি 13 কেজি মতো আপনি নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া আপনি ব্যবহার করবেন, কারণ 10-26-এর মধ্যেও কিন্তু আমরা কিছুটা পরিমাণ নাইট্রোজেন পাই। তো সেই হিসাব করলে আমরা কিন্তু বাকি যেটা থাকে তাহলে মোটামুটি 13 কেজি ইউরিয়া যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে এটা কিন্তু পূর্ণ হয়ে যাবে। পরবর্তীতে আমরা একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, সেখানে এই যে বাজারে আমরা সারগুলো এনপিকে সারগুলো পাই, এনপিকে গ্রেডের সারগুলো পাই, তার যে একটা হিসাব, সেই হিসাবটা আমরা কিভাবে বের করব সেই বিষয়টা নিয়ে, কারণ এখানে যদি সেটা করতে যাই তাহলে ভিডিওটি আরও অনেকটা বড় হয়ে যাবে। এরপরে যে সারটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের বাজারে দেখবেন 14-35-14 সারটি পাওয়া যায় এনপিকের। এই 14-35-14 যদি আপনি এক বিঘা জমি 33 শতক জমিতে 60 কেজি পরিমাণে ব্যবহার করেন তাহলে কিন্তু এই যে এনপিকের যে রেশিওটা এটা মোটামুটি আপনার মানে অ্যাকুরেট না হলেও কিছুটা আর কি কাছাকাছি কিন্তু হয়ে যায়। অর্থাৎ আপনি যদি শুধুমাত্র 14-35-14 সার ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি এই রাসায়নিক সারের যে রেশিওটা এটা কিন্তু মেনটেন করতে পারবেন। আর যদি আপনি বাজারে দেখবেন 12-32-16 এই সারটি পান এনপিকে গ্রেডের, তো এই 12-32-16 মোটামুটি যদি আপনি 50 কেজি ব্যবহার করেন, এর সাথে এসএসপি যেটা সিঙ্গেল সুপার ফসফেট এটা যদি 25 কেজি ব্যবহার করেন, এখানে নাইট্রোজেন কিছুটা কম হয়ে যায়, আপনাকে বাইরে থেকে যেটা নাইট্রোজেন ব্যবহার করতে হবে সেটা হচ্ছে ইউরিয়া। ইউরিয়া যদি আপনি মোটামুটি 13 কেজি ব্যবহার করেন তাহলে কিন্তু এই যে এনপিকের যে রেশিওটা এটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে।
এবার অনেকেই বলবে যে আমরা ডিএপি দিয়ে এই আলুটা চাষ করতে চাই। তাহলে ডিএপি দিয়ে যদি আপনার আলুটা চাষ করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার মোটামুটি 40 কেজি, 33 শতকে 40 কেজি ডিএপি আপনাকে ব্যবহার করতে হবে, যদি আপনার এখানে এই যে রেশিওটা মেনটেন করতে হয়। আর আপনার মোটামুটি 16 কেজি আপনার এমওপি ব্যবহার করতে হবে এক বিঘা জমি 33 শতক জমিতে। তাহলে কিন্তু আপনার এই এনপিকে রেশিওটা কমপ্লিট হয়ে যাবে। এখানে সামান্য কিছুটা নাইট্রোজেন কম থাকে, সেটা আপনি পরবর্তীতে ইউরিয়ার মাধ্যম দিয়ে কিন্তু ব্যবহার করতে পারেন 4 থেকে 5 কেজি নাইট্রোজেন। এবার একটা কথা বলি, এখানে আমরা যে আলাদাভাবে ইউরিয়াটা ব্যবহার করব, অর্থাৎ নাইট্রোজেনের সোর্স হিসাবে ইউরিয়া সারটা ব্যবহার করব, কিছুটা পরিমাণ আমরা এই বেসাল ডোজে ব্যবহার করব। আর হাতে মোটামুটি আমরা 4 থেকে 5 কেজি ইউরিয়া সার রেখে দেবো, যেটা আমাদের যখন আলু গাছগুলো বের হতে শুরু করবে, ছোট ছোট দেখবেন আলু গাছগুলো বের হচ্ছে, সেই সময় আমরা এর সাথে বাজারে দেখবেন বিভিন্ন ধরনের কীটনাশক পাওয়া যায়, প্রোপেক্স সুপার, সুপার কিলার বা ক্লোরোপাইরিফস গ্রুপের যে সকল কীটনাশক পাওয়া যায়, এর সাথে মিশিয়ে আমরা আমাদের জমিতে ছিটিয়ে দেবো উপরে। তাহলে কি হবে, আমাদের দেখবেন ওই ঝিঝি পোকা, তারপরে আপনার বিভিন্ন ধরনের লেদা পোকা যেগুলো আমাদের গাছের গোড়াটাকে কেটে দেয়, এই কীটগুলো কিন্তু দমন হবে। তার পাশাপাশি গাছটা কি করবে, নাইট্রোজেনটাও কিন্তু ওইখান থেকে পেয়ে যাবে এবং তার ফলে গাছের গ্রোথটা কিন্তু খুব তাড়াতাড়ি হবে। তো এইভাবে কিন্তু আপনি সার ব্যবস্থাটাকে, অর্থাৎ রাসায়নিক সার ব্যবস্থাটাকে কমপ্লিট করতে পারেন। এবার একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের আলু চাষের ক্ষেত্রে বিশেষ করে এই যে এনপিকে সারটাকে তো রাখছি, তার পাশাপাশি দুটো আমাদের মধ্যম খাদ্য উপাদান যেগুলো আপনার ক্যালসিয়াম এবং সালফার, এই দুটোকে কিন্তু অবশ্যই আপনাকে রাখতে হবে। কারণ আলু চাষে আপনি যদি ক্যালসিয়াম না দেন তাহলে আলু ফেটে যাওয়া সমস্যা, বা আলু দেখবেন কি হয়, গ্রোথ অনেকটা কম হয় বা মোটা হয় না, এগুলো অনেক সময় এই ক্যালসিয়ামের জন্য হয়ে থাকে। তো আলু চাষে যেহেতু এটার মধ্যে ট্রাস নামক একটা বিষয় থাকে, তো সেই কারণে আলু চাষে ক্যালসিয়ামের খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থেকে যায়। তো আমরা অবশ্যই বাইরে থেকে ক্যালসিয়ামকে ব্যবহার করার চেষ্টা করব। আমরা যদি আপনার এই যে দানাদার এনপিকে গ্রেডের সারগুলো ব্যবহার করি, তাহলে এর সাথে আমরা কিন্তু যেটা ক্যালসিয়াম নাইট্রেট সেটা ব্যবহার করতে পারি এক বিঘা জমিতে 2 কেজি পরিমাণে। এবং যেটা আপনার সালফার হিসাবে আপনি দেখবেন 90% সালফার বাজারে পাওয়া যায়, 1 কেজি পরিমাণ ব্যবহার করবেন। তাহলে কিন্তু দেখবেন আপনি মোটামুটি ভালো কিন্তু আপনার এই যে একদম যে সার ব্যবস্থাটা রাখছেন, আপনি কিন্তু একদম খুব ভালো সার ব্যবস্থা রাখছেন। এতে কি হচ্ছে, আপনার তুলনামূলক আপনি যে সারটা ব্যবহার করছেন তাতে আপনার মাটির যে পরিমাণ দূষণ হচ্ছে তার থেকে কম দূষণ হবে, কারণ আপনি এখানে জৈব সার ব্যবহার করেছেন। এবং এখানে আপনি যদি একটা হিসাব করেন, গড় হিসাব করেন, তাহলে দেখবেন খরচও অনেক কম হবে, কিন্তু আপনি ফলন কিন্তু সেই সমান ফলনটা পাবেন। আপনি যে পরিমাণ, যে অনেক বেশি পরিমাণ রাসায়নিক সার ব্যবহার করে যে পরিমাণ ফলনটা পাচ্ছেন তার থেকে কিন্তু আপনি এখানে খুব একটা যে কম পাবেন ফলন সেটা কিন্তু নয়, কিন্তু আপনার মাটির দূষণ কম হবে, পরবর্তী ভবিষ্যতের জন্য আপনার মাটিটা কিন্তু সংরক্ষিত হয়ে থাকবে।
এবার একটা কথা বলি, এই যে রাসায়নিক সারগুলো আপনি ব্যবহার করবেন, রাসায়নিক সারের সাথে একটা ফাঙ্গিসাইড আমি আপনাদের এখানে ব্যবহার করতে বলবো, সেটা হচ্ছে ইউপিএল কোম্পানির সাফিলাইজার। এই সাফিলাইজারের মধ্যে আপনারা দেখবেন কার্বনডাজিম, ম্যানকোজেব দুটো আছে। এই কার্বনডাজিম, ম্যানকোজেব এইগুলো কিন্তু আপনারা সাফের মধ্যেও দেখতে পাবেন। কিন্তু এই সাফিলাইজার ব্যবহার করলে কি হবে, আপনার মাটির মধ্যে থাকা বিভিন্ন ধরনের ছত্রাককে দমন করবে। তার পাশাপাশি এই যে সাফিলাইজারের মধ্যে বিভিন্ন ধরনের আমাদের খাদ্য উপাদানও কিন্তু দেওয়া আছে। তাই এই সাফিলাইজারকে যদি আমরা ব্যবহার করি তাহলে সেক্ষেত্রে গাছের কিছু খাদ্য উপাদানের যে ঘাটতি সেটাও কিন্তু অনেকটা পূর্ণ করে দেয়। তাহলে এখান থেকে আমরা দুটো কাজ পাচ্ছি, একটা হচ্ছে ছত্রাক দমন করছে মাটির মধ্যে থাকা এবং আমাদের খাদ্যের কিছুটা ঘাটতি পূরণ করছে। এবার আসবো আমরা আলুর বপনের সময় বা আলুর আমরা যখন জমিতে বসাবো তখন কি ব্যবস্থাটা নেব। আমরা রাসায়নিক সার দেওয়ার পরে জমিটা ভালো মতো রোটাভেটার দিয়ে চাষ দিয়ে সমান করে রাখবো। তারপরে মোটামুটি আমরা রাসায়নিক সার ব্যবহার করার দুদিন পরে আমাদের জমিতে কিন্তু আমরা আলুর যে বীজ সেটা বসাবো। কারণ যদি আমরা ওই রাসায়নিক সার ব্যবহার করার পরবর্তীতেই আলু বসাই তাহলে কি হয়, মাটির মধ্যে এই যে কেমিক্যাল রিয়াকশান হয়, তারপরে মাটি প্রচুর পরিমাণে হিট হয়। এর ফলে কি হয়, আলু যে আপনি বীজগুলো বসাচ্ছেন সেগুলো কি হয়, পচে যায়। এই সমস্যাটা কিন্তু আপনি বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাবেন। তো সেই কারণে আমরা মোটামুটি জমির সার ব্যবস্থাটা কমপ্লিট করার পর, বিশেষ করে রাসায়নিক সার ব্যবস্থাটা কমপ্লিট করার পর দুদিন পরে আলুর বীজটা আমরা বসাবো। বীজ বসানোর আগে অবশ্যই আমরা আলুর বীজ যেটা থাকবে সেটাকে ভালো করে শোধন করে নেব। আমরা যদি আলুর বীজ শোধন না করি সেক্ষেত্রে আমাদের পরবর্তীতে আপনার যে গাছের গোড়া পচা সমস্যা এটা দেখতে পাওয়া যায়। এবং এখন বর্তমানে বিভিন্ন কোম্পানির আপনার ভালো ভালো দেখবেন টেকনিক্যালের একদম নতুন নতুন টেকনিক্যালের যেগুলো বীজ শোধনের জন্য, আলুর বীজ শোধনের জন্য ফাঙ্গিসাইড বেরিয়েছে, সেগুলো ব্যবহার করলে আলুর যে স্ক্যাব রোগ বা দেদো রোগ বলা হয় সেগুলো কিন্তু অনেকটা কম হয়। তো আপনারা সেই যেটা আলুর বীজ শোধনের জন্য অ্যামিস্টো প্রাইম, আপনার বিএসএফ কোম্পানি, সিস্টিভা, এইগুলোকে ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা যদি একদম নর্মালের মধ্যে ব্যবহার করতে চান তাহলে আপনারা যেটা ব্যবহার করতে পারেন জেলোরা ব্যবহার করতে পারেন। আপনারা যদি তাও না করতে চান তাহলে আপনারা ব্যাভিস্টিন দিয়ে, শুধু ব্যাভিস্টিন দিয়ে আপনারা বীজটাকে শোধন করতে পারেন। বীজ শোধনের ক্ষেত্রে একটা বিষয় সাবধান আমাদের হতে হবে, সেটা হচ্ছে কি, বীজ যখন আমরা শোধন করব, বীজ শোধন করার সাথে সাথে আমরা জমিতে বসাবো না, বীজটাকে আমরা ছাওয়া জায়গায় রেখে ভালো করে শুকিয়ে নেব। আমরা রোদ্রেও কিন্তু রাখবো না, বীজটাকে ভালো করে ছাওয়া জায়গায় রেখে আমরা শুকিয়ে নেব। কেউ যদি ঘরোয়া বীজ করেন, স্টোর থেকে আলু বীজটা বাড়িতে নিয়ে এসছেন, নিয়ে আসার পরেই আপনি কি করেন, আলুর বীজগুলোকে কেটে আপনার জমিতে লাগিয়ে দেন। এইরকম ভুল আপনারা করবেন না। আপনারা আলুর যদি স্টোর থেকে বীজগুলো নিয়ে আসেন, আপনার নিজেদের ঘরোয়া বীজ, তার কথাই বলছি, বীজটাকে আপনার একটা ছাওয়া জায়গায় মোটামুটি 7 দিন রেখে দেবেন। 7 দিন রেখে দেওয়ার পরে আপনার তার পরবর্তীতে আপনি সেই বীজটাকে শোধন করে আপনার জমিতে লাগাবেন। এক্ষেত্রে কি হয়, আপনার এই যে স্টোর থেকে বিভিন্ন ধরনের ছত্রাক যেগুলো থাকে সেগুলো কি হয়, সঙ্গে সঙ্গে যদি আপনি আলুর জমিতে লাগান তাহলে আপনার আলুগুলোকে কি করে ক্ষতিগ্রস্ত করে দেয়। এবার আসি আমরা আলু যে আমরা জমিতে বসাবো সেটা কিভাবে বসাবো। প্রথমত এটা আমরা মোটামুটি লাইন করতে পারি। যে লাইনগুলো আমরা করে থাকি সেটা হচ্ছে মোটামুটি 18 থেকে 20 ইঞ্চির ডিস্টেন্সের লাইন করি এবং আমরা একটা আলুর থেকে একটা আলু মোটামুটি আমরা বসাই 5 ইঞ্চি পরপর, অর্থাৎ এক হাত, অর্থাৎ 18 ইঞ্চিতে আমরা যদি 4টে আলুর বীজ করি বসাই আমাদের, তাহলে কিন্তু আমরা ভালো ফলন দেখতে পাবো। তো প্রিয় কৃষক ভাইয়েরা, জানিয়ে ভিডিওটি অনেকটাই বড় হয়ে গেল, তো আশা করি ভিডিওটা থেকে আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।